আজকে ছিল চোদ্দোই আগস্ট, আমাদের যে ইউটিউবের বার্তা দেওয়া ছিল যে আমাদের পুড়িহাঁসা গ্রামে আমাদের একটা মিটিং হবে, যে আমাদের মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ কীভাবে kara larai চলবে সেই হিসাবে সেই পারপাসে আমাদের বরাবাজার ব্লকের একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের মোটামুটি কতগুলো লোক উপস্থিত হয়েছিল ধরুন একশো আঠারো জনের সই স্বাক্ষর হয়েছে, বেশি জন ছিল।
একশো আঠারো জন।
তবে এই একশো আঠারো জনের মতামত নিয়ে আমাদের যে মানে সিদ্ধান্ত করা হয়েছে, তাতে আমাদের মানে দশটা অঞ্চল বরাবাজার থানা, দশটা অঞ্চলের মধ্যে একটা অঞ্চলে আমাদের মানে রসিক নাই, সেটা হচ্ছে বরাবাজার মানে মেন টাউনটার। যদি আছে তো আসে না হয়তো, তাহলে নটা অঞ্চল, নটা অঞ্চলের মিলে আমাদের মোটামুটি প্রত্যেক অঞ্চলে দুজন করে নেওয়া হয়েছে। সেই দুজন মানে প্রত্যেক অঞ্চলের আছে, তারা কিভাবে পরিচালনা করবে ওটা আমাদের মিটিংয়ে হয়ে যাচ্ছে। সেই ন দুগুণে আঠারো জনের নাম আমার সাড়ু বলছে কে কোন অঞ্চলে রয়েছে, মানে প্রত্যেকটা মেলায় পরিচালনা করার জন্য বরাবাজার অঞ্চলে। খুঁজো খুঁজো বলো অঞ্চলে বলো।
বেড়াদা অঞ্চল থেকে আছে বুদ্ধেশ্বর মাহাতো কাঁসবহাল, বিদ্যুৎ মাহাতো কাঁসবহাল।
হুম
তোমরাস অঞ্চল থেকে আছে ভবতারণ মাহাতো নতুনডি, বিকাশ মাহাতো। লটকুদা অঞ্চল থেকে আছে বিধান কর্মকার মকর মাহাতো।
হুম
সিন্দ্রি অঞ্চল থেকে আছে রমানাথ মাহাতো, লালমোহন মাহাতো, খগেন মাহাতো।
হুম
বাঁশবেড়া অঞ্চল থেকে দুর্গাপদ মাহাতো, বুদ্ধেশ্বর মাহাতো।
হুম
বানজোড়া অঞ্চল থেকে বিশ্বজিৎ মাহাতো, লালমোহন মাহাতো।
হুম
সুকুরুটু অঞ্চল থেকে অমরশঙ্কর মাহাতো, শচীন্দ্রনাথ মাহাতো, তাপস মাহাতো।
হুম।
আর ধেলাট বাবু থেকে নেপাল মাহাতো, উত্তম মাহাতো। বাগাবান থেকে গুণধর মাহাতো, জলধর মাহাতো।
তাহলে এই ন দুগুণে আঠারো জন। যদি আমরা রেখে কোনো ব্যক্তি ইউটিউবের পর্দায় খারাপ ভাষা বা যে কোনো আক্রমণ করে, এই ন দুগুণে আঠারো লোককে জানাবে, এইদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাক আছে বা জানাবে। সেই এই নজনের যুক্তিযুক্ত করে কাকে কি বলা হবে বা কি করা যাবে সমস্ত কিছু রিপ্লাই এই ন দুগুণে আঠারো জনেই জানাবে। যা মেলায় বাধা বিভিন্ন আসবে, আগে যদি কাউকে কোনো দিকে কোনো দিকে চাপ সৃষ্টি হয় বা এই অমুক তুসুক ঢেক মারলা, সব কিছু এই ন দুগুণে আঠারো আঠারো লোকেই আমাদের বরাবাজার থানাটা হ্যান্ডেলিং করবে। আর বিশেষ কিছু ভিডিওটা বড় না করে এইখানেই হেমন্ত তার দু চার কথা বলুক আর কি।
ও নমস্কার, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলারি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া। যেটা আমাদের নয়নবাবু বলল যে সভাপতি যে ভাই নয়নবাবু, এটাই আমরা সবাই সমর্থন করলি যাতে ভালো হয়।
হুম হুম
সেইটাই আমরা যে আঠেরো জন কমিটি আছে, আঠেরো জনে আমাদের মানিয়ে নিল, আমিও মানিয়ে নিলি, যেভাবে ভালোভাবে চলে সে আমাদের যেমন সদস্য লাই ঠিকভাবে চালায়, এই বলে আমার বক্তব্য শেষ।
হুম হুম হুম
নমস্কার।
হুম। বিধান জামাই আছে না গেলে তাহলে ঠিক আছে। হ্যাঁ।